আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম MA AUTOMOBILE থেকে। আমি রাসেল, Corona Premio গাড়ি নিয়ে। এটা কিন্তু বিক্রির গাড়ি না, এটা আমরা কাজ করেছি, এটা ক্লাসিক্যাল একটা মডিফিকেশন করেছি। এটা আজকে ডেলিভারি দিব। ভাই চিটাগং থেকে এটা দিয়ে গেছিল আমাদের কাছে কাজ করাতে, এক মাসের উপরে হয়ে গেছে, এক মাসের বেশি লাগছে এই গাড়িটা কাজ করতে। উনি যেইভাবে চেয়েছে আমরা এইভাবে এই গাড়িটা একটা ডিজাইন করে দিয়েছি। উনি আমাকে ডিজাইন দিয়েছে, আমি ডিজাইন মতো করে দিয়েছি। তো ক্লাসিক্যাল এই করোনা প্রিমিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমি ভাই হচ্ছে মূর্খ সুরক্ষ মানুষ, এত প্যাঁচ গোছ বুঝি না। কাজের ব্যাপারগুলি আপনারা আমার থেকে অনেক ভালো বুঝেন, আমিও তো বুঝি। আমি বুঝার পরে আপনারা বিচার করে দেবেন যে আমার কাজগুলি আসলে কেমন হয়। ক্লাসিক্যাল করার চেষ্টা করতেছি, আপনি ক্লাসিক্যাল চাইছে আমি করে দিছি। এখন এই বাম্পার নিয়ে আবার অনেকে অনেক কথা বলতে পারেন যে এই গাড়িতে কেন স্টিল বাম্পার এটা লাগানো হয়েছে। বাংলাদেশে যেহেতু টেসলা তৈরি হচ্ছে এবং বাংলাদেশের টেসলার যে ড্রাইভারটা, এরা হচ্ছে international driver, international racing driver যাকে বলা হয়। এইসব গাড়িগুলো দেখলে ওই টেসলাগুলো চুমা দিতে মন চায়, হ্যাঁ, মানে আকৃষ্ট করে, আইসা যখন তখন এই সমস্যা করতে পারে। এই কারণে এই গাড়ির মালিক এই বাম্পারটা উনি প্রোটেকশন হিসেবে লাগাইছে, অনেক টাকা খরচ করে গাড়িটার, শখের গাড়ি। অনেকেরই শখের গাড়ি থাকে, এই টেসলাগুলি আর কি বুঝে না যে শখের গাড়ি যে কি জিনিস, এই টেসলা তো বুঝে না, আইসে মাইরা দিবে। তো এই কারণে এই বাম্পারগুলো ইনস্টল করা হয়েছে গাড়িটাতে। এই হচ্ছে ঘটনা, আর কোনো কারণে বাম্পার ইনস্টল করা না। পুরো গাড়িটাই আমরা একটা ক্লাসিক্যাল লুক দিয়েছি। এই ধরনের কাজ আপনারা যারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ক্লাসিক্যাল যত ডিজাইন আছে ইনশাল্লাহ করে দিতে পারবো। আর কাজটা কেমন হয়েছে আপনারাই আমাদেরকে জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে আরো সুন্দর সুন্দর কাজ আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।